স্কুল থেকে ট্যাবের টাকা না পাওয়ার কারণে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা দুলদুলি গ্রাম পঞ্চায়েতের দুলদুলি মঠবাড়ি ডিএনএ হাই স্কুলে। এদিন ছাত্রছাত্রীরা স্কুলের তালা বন্ধ করে তারা বিক্ষোভ দেখায়। সব স্কুলে ট্যাবের টাকা পেয়েছে ছাত্রছাত্রীরা, কিন্তু দুলদুলি মঠবাড়ি ডিএনএ হাই স্কুলের পঞ্চাশ জন ছাত্রছাত্রীরা এখনও তারা টাকা পায়নি ও তাদের হেডমাস্টার দীর্ঘদিন ধরে ও তাদের কথা শুনছেন না ও তাদের সঙ্গে খারাপ বিহেভ করছেন, তার কারণে তারা আজকে স্কুলের সামনে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায়। স্কুলের ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা তাদের দাবি অবিলম্বে তাদের ট্যাবের টাকা দিতে হবে, টাকা না দিলে তারা আন্দোলন ও তালা বন্ধ থাকবে, এমনটাই বলছেন স্কুলের ছাত্রছাত্রী। দুলদুলি মঠবাড়ি ডিএনএ হাই স্কুলে তালা বন্ধ করে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আমাদের দশ হাজার টাকা আট তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু সে টাকাটা আমাদেরকে দেওয়া হয়নি। সেখান থেকে ডেট পেরিয়ে গেছে। আমাদের কাগজপত্র যে ডেটে নেওয়ার কথা ছিল সে ডেটেও কাগজপত্র নেওয়া হয়নি। আমাদের যে ডেটে নেওয়ার কথা তার দুদিন আগে বলেছে, তাহলে আমরা কি করে দেবো? ওই জন্য আমরা তালা মেরেছি। আমাদেরকে টাকা দেওয়া হয়নি।
কি কারণে?
অন্যান্য স্কুলে টাকা দেওয়া হয়ে গেছে, আমাদের স্কুলে টাকা দেওয়া হয়নি।
কিসের টাকা? কিসের টাকা?
দশ হাজার টাকা ট্যাবের টাকা।
ও আচ্ছা আচ্ছা, কোন স্কুল? হ্যাঁ হ্যাঁ, কোন স্কুল?
তার জন্যে এই তো দুলদুলি মানে
Dulduli school, high school. আচ্ছা, আপনার নাম কি আছে? ও, আপনার কি কি দাবি আছে আপনার?
আমাদের এই ফোনের টাকা পাক ছাত্রছাত্রীরা, এটাই চাই।
আমাদের সমস্যা হয়েছে, কিছু কোনো সমস্যা হচ্ছে, এটা আমার না, আমার একটা বন্ধুর। এবার সে হেড স্যারের সাথে কথা বলতে গেছে যে আমার এখন সমস্যা হয়েছে, আমার সমাধানটা করে দিন। স্যার তখন ডাইরেক্ট বলে দিল আমাকে হাজার টাকা দিতে হবে। স্কুলে কি টাকা দেওয়ার জিনিস? এটা তো ওনাদের দায়িত্ব, আমরা কেন টাকা দেবো? এইটাও নিয়ে আমাদের প্রশ্ন। এই প্রশ্নের জবাব উনি দিচ্ছেন না, এখন অস্বীকার করছেন যে আমি এরকম কোনো কথা বলিনি। বন্ধ করো এবার।
কুড়ি তারিখের ডেট দিয়েছে আমাদেরকে। প্রথমে বলেছিল তিন মাস আগে থেকে কাজ শুরু হওয়ার কথা, সেটা আমাদের খেলার আগে শুরু করেছে, মানে স্কুলের স্পোর্টসের আগে সেটা শুরু করেছে। আমরা যখনই কিছু বলতে যাই তখনই বলে কেন স্পোর্টসের সময় তোরা ডিস্টার্ব করছিস? তাহলে আমাদের স্পোর্টসের আগে কেন কথাগুলো বলেছিল যে তোদের সমস্যা আছে, তিন মাস আগে কেন বলিনি?
কি বিষয়টা?
বিষয়টা স্কুলের ট্যাবের টাকা নিয়ে, ট্যাবের দশ হাজার টাকা নিয়ে এবার অষ্টানোর জন্য আটকে গেছে।
ট্যাপে ট্যাপে দশ হাজার টাকা।
তাহলে যাদের আটকায়নি তাদের কেন টাকাটা দিচ্ছে না? আট তারিখে সব স্কুলে ঢুকে গেছে, আমাদের স্কুলে একটাও টাকা ঢুকেনি, যার জন্য সবাই এবার এই কারণের জন্য আমরা স্কুলে তালা মারতে বাধ্য হয়েছি।
এই ঘটনা এবার না, বারবারই ঘটনা ঘটে।
আর এবার আমাদের এখানে স্কুলের পাশে ক্লাব আছে, ক্লাব থেকে মাছি এসে সদস্যরা এসে বলে গেছে যে কুড়ি তারিখের মধ্যে টাকা ঢুকবে। কুড়ি তারিখে টাকা না ঢুকলে আমরা আবার স্টেপ নিতে বাধ্য হবো।
কোন স্কুল এটা? কোন স্কুল?
এটা দুলদুলি মঠবাড়ি ডিএন হাই স্কুল।
হেডমাস্টার নাম কি?
হেডমাস্টার নাম পলাশ কুমার বর্মন।
তোমার নাম?
আমার নাম প্রতিভা মন্ডল, Class eleven.
কিসে পড়ো?
আমাদের হেড স্যার আমাদের সাথে খুব খারাপ বিহেভ করছে, বাট আমাদের আট তারিখে সব স্কুলে টাকা ঢুকিয়ে দিয়েছে, আমাদের স্কুলে কেন ঢুকাচ্ছে না? ট্যাপের টাকা, ট্যাপের টাকা।
সেই জন্য তালাটা মারা হয়েছে।
বাট আমাদের আমাদের হেড স্যার আমাদের সাথে অনেক খারাপ বিহেভ করছে।
আমাদের স্কুলে এখনো কোনো আমাদের কোনো কাগজপত্র এখনো জমা পড়িনি কেন?
আমাদের আমাদের দুই তিনবার করে কাগজপত্র জমা দিতে বলেছে, আমরা দিয়েছি সেই কাগজপত্র,
কিন্তু আমাদের স্কুলে কোনো টাকা ঢোকেনি।
আর সব স্কুল আমাদের আম- আন্দোলন হচ্ছে, আমরা স্কুলে যতদিন টাকা না ঢুকবে আমরা তালা খুলবো না।
সব স্কুলে টাকা ঢুকে গেছে। আচ্ছা, ঠিক আছে।
বাবা, তারা যদি সময় মতো ট্যাবের কাগজপত্র জমা না দেয়, তা আমার যারা স্টাফ তারা কি দেখে অনলাইন করে দেবে?
আচ্ছা, ঠিক।
যখন ট্যাবের গল্প যখন হচ্ছে না তখনই তাদের ম- ইয়ে হয়েছে, হ্যাঁ আমরা সবাই দিয়েছি, সবাই এসে উম, মিথ্যে কথা বলছে, কেউ সত্যি মিথ্যে জড়িয়ে বলছে, কিন্তু তাদের তো স্কুলে আসতে হবে। যারা দ- এ করেছে তাদের তো দু- দু চারজনের বেশি আমি প্রেজেন্টই দেখতে পাচ্ছি না। তাহলে এ- এদের নিয়ে আমার চলতে হচ্ছে, আমি তাদের তাড়াতে পারবো না। স্কুলে প্রেজেন্ট করছে না, স্কুলে আসছে না।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম পলাশ কুমার বর্মন, প্রধান শিক্ষক।
হুম। আচ্ছা।